কে এই কে?
খাইটা দাও না, খাইটা দে।
আরে ছাইরা দে না।
মারি লাইলি।
শেষ।
এটা কি করলা?
চুপ।
কি করলা এটা?
আরে বান্দি চুপ কর।
আম্মা কথা কইও না তো।
তুই কি তোর বাপের মতন? তোর জামাইরা মাইরা লাইতেছে, তুই কিছু কস না? মাইরা লাইছে।
আরে কান্দা কাটির সময় নাই। ভাই তাড়াতাড়ি দৌড়া চল, ফালাই দি, ঝামেলা হয়ে যাবো যদি কেউ আয় পড়ে।
আব্বা
আমি কয়া দিমু।
এই শয়তানের বাচ্চা খাড়াই রইছিস কে? চাদর নাই।
তুই লয় আয়।
এই শয়তানের বাচ্চা কান্দস কে? আব্বা যে তোর নামে জায়গা কিনছে না, সে সাত লাখ টাকা ফেরত দে।
কইতে দিমু।
তা তো কান্দাকাটি করস কা? এ তুই খাম্বার মতো দাঁড়া আছিস কেন? যা একটা চাদর নিয়ে আয়।
তাহলে ফালাই দে। আমি মনে করছিলাম আমার মাইয়াটা অনেক ভালা।
এই বেটিটা তো আমগো সবটিরে ধরা খাওয়াইব, তুই যদি চিল্লাবি না জামাইয়ের লগে কিন্তু তোর হওয়াই দেবো। হন এক চুপচাপ খাড়া থাকবি এনে।
আর আব্বা ধরো না চাদরটা।
রাখ, পকেটটি চেক কর আগে, চাদরটা থোনা
হ্যাঁ ভালো। আব্বা টাকা,
কত লোক।
রাখ, কাটাকাটি করিস না, রাখ এডি, এন আবার চুরি মুড়ি করিস না গেলাম।
মোবাইল।
মোবাইল লাগতো না, মোবাইল লাগতো না, ধরা খাইবা।
দুই চার মোবাইল তোর জায়গা মতো ঢুকাই দেবো।
আব্বা আম্মা বুঝলাম না সব গেছে কই?
কি হইছে এখন? আব্বা আব্বা কই চিল্লাইছিস কেন?
এই তুই চুপ কর, আব্বা ডাক দে।
কি হইছে কি?
আব্বারে ডাক দে বলতেছি।
আব্বা আয় আম্মা।
আমি বুঝলাম না, ডাকতেছি শুনতেছে না।
আব্বা আব্বা আমি বুঝলাম না, তুমি শুইলে কি দুনিয়ার খবর থাকে না? কি হইছে? আম্মা
কি রে,
বুঝলাম না তোমরা থাকো কই?
কি হইছে কবি তো, খালি ভেবে করে চিল্লাইছিস কেন?
আম্মা ছাড়াও তো। আব্বা দুলাভাই আছে না, দেখলাম রাস্তা দিয়ে এই যে এমন এমন আসতেছে।
হুম হুম কি কস এগুলি? তোর মাথায় কি ডিস্টার্ব আছে? হ্যাঁ, তোর দুলাভাই থাকে কই? প্রবাসে থাকে।
আর আমার মাথায় ডিস্টার্ব নেই, আমি যা দেখছি তাই কইছি।
কারণ কারণ না কারা দেখছস, খালি আন্দাজে কথাবার্তা কস তোরা।
আমি নিজেও দেখছি।
আরে তোর জামাই যদি সত্যি সত্যি আয়া থাকে তুই জানস না?
আরে না আব্বা কি বল, আমার সাথে তো এই বিষয়ে কোনো কথাই হয়নি।
আচ্ছা আচ্ছা দেখছস,
হ,
সর বস্তা মস্তা আয়া খাড়ায় থাকে, মাথাটাই পুরো নষ্ট। সর তো।
এ আব্বা
কি হইছে?
আরে কি হয়েছে তোমার?
আমি বুঝলাম না তুমি এমন শুরু করছো কি লেগা?
কেমন শুরু করব, মাথা মুথা পুরো হ্যাং হয়ে গেছে আমার।
কেন?
তোর জামাই যদি সত্যি সত্যি আয়া থাকে, আইলে তো টাকা পয়সার হিসাব চাইবো, ওই যে কোরবানির গরুর টাকা, বাড়ি ঘর করছি, তারপরে সারা কিছু টাকা দিছিল অ্যাকাউন্টে রাখার লেগে, ওর ওই অ্যাকাউন্টে তো দেই নাই। এগুলোর যদি এখন হিসাব চাই আমি কোত্থেকে দেবো ক? দশ টাকাও তো হাতে নাই।
দূর আব্বা, বাল ছাড়লে টেনশন করো কেন? মাইরা লাবো, মাইরা ফালাবো।
কি আমার জামাই
গামছা কই?
তোমার দিকে পাগল হয়ে গেছে?
আচ্ছা আচ্ছা পাগল হয়ে গেছে।
আম্মা ভিতরে যাও।
তোরা জেলে লয়ে যাইব,
হ্যাঁ ভিতরে যাও।
পুলিশে ডান্ডা বাড়ি খাবি তুই।
আর এত বেশি কথা কেন, ভিতরে যাও। হ্যাঁ ভিতরে যাও।
আমি কই যাবো? সব
আর যাও না, আমার আব্বারে বাঁচাইতে ধরো,
বাঁচাইব না, তোমাদের জেলখানায় দিব।
বাল ধরো না,
কি করতে?
শক্ত করে ধরো, শক্ত করে ধরো। আমার কথা এনে দাও। আরে এদিকে আসো, এইটা ধরো, এইটা ধরো, এই নাও। আরে পারো তো আব্বা, যে মেয়ে আসবে না মনে করো আর দরজা খোলার সাথে সাথে এই দিয়ে একদম ফেলাই দেবো।
তাইলে পরে মামলা হইব না আবার?
পালের মামলা হবে। আমাকে যেটা মাগুর মাছের ই আছে না খামার, ওখানে ফেলাই দেবো।
হুম,
হ্যাঁ, বেটার আত্মীয় স্বজন নাই তো।
আমি বিধবা, বিধবা।
মেজাজটা খারাপ হয় না এখন?
যদিও ধরা না পড়ি না, সকলে ধরা পড়ুন।
তুমি এগুলি করো না, ওই পাগলের কথা শুনবে না।
আম্মা এক কোটি টাকা দাও।
আমি কই পাবো এত টাকা?
তাইলে তো বকর বকর করে কেন? আব্বা যা তো কোটি কোটি টাকা খাইছে, এই বাড়ি ঘর করছে, এখন দুলাভাই এসে হিসাব চায়, আব্বা কি দিতে পারবো?
তোর বাপের এত লোক কামাই, সে টাকা মেরে খায়।
তুই খাস নাই?
এ তোরা ভিতরে যা, ফসর ফসর করবি না কিন্তু, যা।
সারতে কাজটা ঠিক করতেছিস না।
আরে যাস না। আব্বা পজিশনে যাও, শক্ত করে ধরো। মেজাজটা খারাপ হয় না? এই না দাস বাল। আব্বা এখন আইবো কিন্তু কথা কইবে না।
আচ্ছা
বাসায় কেউ নাই? হ্যাঁ, বাসায় কেউ নাই? কে? এই কে?
এই খাইটা দাও না, খাইটা দে।
আরে ছাইড়া দে না।
মেরে লেলি।
শেষ।
এটা কি করলা?
চুপ,
কি করলা এটা?
আরে বান্দি চুপ কর।
আম্মা কথা কইও না তো।
তুই কি তোর বাপের মতন? তোর জামাইরা মাইরা লাইতেছে, তুই কিছু কস না? মাইরে লাইছে।
আয়
আরে কান্দা কাটির সময় নাই। ওই তাড়াতাড়ি দৌড়ে চল, ফালাই দি, ঝামেলা হয়ে যাবো যদি কেউ আয়া পড়ে।
আব্বা
আমি কয়া দিমু।
এই শতানের বাচ্চা খাড়াই রয়েছে, চাদর নেয়।
তুই লয় আয়।
এই শয়তানের বাচ্চা কান্দস কা? আব্বা যে তোর নামে জায়গা কিনছে না, সে সাত লাখ টাকা ফেরত দে।
কইতে দিমু,
তা তো কান্দাকাটি করস কা? এ তুই খাম্বার মতো দাঁড়া আছিস কেন? যা একটা চাদর নিয়ে আয়।
তাহলে ফালাই দে।
আমি মনে করছিলাম আমার মাইয়াটা অনেক বালা।
এই বেটিটা তো আমগো সবটিরে ধরা খাওয়াইব, তুই যদি চিল্লাবি না জামাইয়ের লগে কিন্তু তোর হওয়াই দেবো। হন এক চুপচাপ খাড়া থাকবি এনে।
আর আব্বা ধরো না চাদরটা।
রাখ, পকেটটি চেক কর আগে, চাদরটা থোনা
হ্যাঁ ভালো। আব্বা টাকা,
কত লোক,
রাখ, কাটাকাটি করিস না, রাখ এটি, এনতে আবার চুরি মুড়ি করিস না গেলাম।
মোবাইল।
মোবাইল লাইক না, মোবাইল লাইক না, ধরা খাইবা।
দুই যা মোবাইল তোর জায়গা মতো ঢুকাই দেবো।
শালার ফুটশালার তো সিগারেট খায় দেখছো?
হাই হাই, এ কি সিগারেট এটি?
অরেস
হুম, লিরিস what is toss. ধরস না কে চাদর ধর।
আমি ধরমু না।
থাক, মোবাইলে না, মোবাইলে কেউ হাত দিবি না।
আব্বা তোমার একটা আমার একটা মোবাইল।
আরেক বান্দির বুতে আগে মোবাইল বাক করে।
দোনোটাই আমার জামাই কিন্তু আমার।
আচ্ছা ধরা খাইলে তুই খাবি মোবাইল লইয়া,
অহন কি করবা?
অন্তর খাটে নিয়ে শোয়াই দেবো, তোর লগে বাসর করবো।
এই বলো তাকে লাড়ি সরো,
আবার কোন ডিজাইনের লাঠি রে, রাইফেলের মতো। ধর,
কবর দিয়ে দাও।
তুমি না বেশি কথা কও আম্মা।
বান্দির ঘরের বান্দি,
আমি কিন্তু কয়ে দিব পুলিশ।
তোর কি মরার ইচ্ছা আছে না বাঁচার? কোনটা এটা কর। দেখ একজন যখন মাইরে আলাইছি, তোর মাইরে আলে তো কোনো চিন্তা ভাবনা লাগবো না, নিজে বাঁচার লিগা তোরে শুদ্ধ করলাম হয় তোমার লগে।
তিন বেলা গিললো।
ঠিক আছে।
আচ্ছা পেঁচাল পারিস না, ওখানে চল তাড়াতাড়ি ধরে নিয়ে ফালাই দিয়ে। হ্যাঁ রাখ, আমি আলগাইতে পারুম ল পারুম ল, মনে মনে চিন্তা করুম খালি যে টাকা দিতে হবো তাহলে পারুম।
আব্বা হালার ফালার চোখ মারে।
আমি টাকা মনে দিক
জামাই রাত্তা।
কি
দুলাভাই আপনি মরেন নাই? মরেন নাই দুলাভাই?
পড়ে না চোখের পলক।
কিরে কেমনে পেঁচ দিছস?
আব্বা আমি তো খেয়ে দিছিলাম, তুমি কি লুজ করছিলে?
হুম, ফিস দিছিল, ওখানে বীজ দিয়া দিব তোমার
কি আব্বা? আরে মিস্টেক হয়ে গেল না।
সব পেলানোর।
এখন কি করবা?
ঠিকই আছে।
আমার টাকা দেন।
এই যে নাও তোমার টাকা।
আর এই টাকা না,
কোন টাকা তাইলে?
এই আট বছরের প্রবাসের থেকে যা টাকা পয়সা পাঠাইছি সব টাকা দেন।
এক টাকারও হিসাব নিবা জামাই।
সব টাকা দিবা।
ওইগুলা তো
নিচে বল, নিচে বল, নিচে বল, শালার পুত। আমারটা খাইয়া আমারটা পুরা শালার পুত আমারে মাইরালা। I love you আব্বা। টু কন, I love you two কন।
কও কও।
I love you, I love you too,
I I love you না, I love you too,
I love you too.
I hate you too.
ঠিক আছে,
টাকা দেন।
টাকা তো নাই। আসলে আমি না মানে কিছু একটা করে বুঝ দিতাম তোমার, এই হারামজাদা আমারে বুদ্ধি দিছে। আমি জীবন একটা মশা মারি নাই, মানুষ মারুম কম।
মেরে লাগছিলাম তো অল্প লেগে।
এই যে
আরো দূরে দাও, বারবার মানা করছি, বারবার মানা করছি।
আপনি চুপ থাকেন, আপনি আরো শয়তান। এনে কোনটা দিয়ে ফেসাই ধরছিলি?
তোর কারণে আজকে আমার সংসার গেল।
কি দিয়ে ফেসাই ধরছিলি?
গামছা দিয়া জামাই।
এনে এনে
যা,
ছোট মানুষ কি করো?
টাকা দেন আব্বা।
জামাই।
ব্যথা পাইবো।
টাকা দেন।
ওই যে ওর নামে জায়গা কিনছে,
দুই কোটি বাইশ লাখ সত্তর হাজার টাকা।
আমার কাছে তো সত্তর টাকাও নাই, উদা সত্তর টাকাও নাই, করতে দেবো সব প্ল্যান। এই যাবো,
রক্ত বের না দাও।
এই যে বেটি হয়েছে সবচেয়ে বেশি খারাপ।
আমার টাকা দে,
আমি তোমার বিষয়টা বুঝাই বলতেছি, তুমি রুমে আসো। টাকা না দিলাম।
টাকা দিও না। এটার মাথাটা খুললে চিকন এরকম ইয়ের মতো, রডের মতো, একদম পিছন দিয়ে ঢুকে এমনি খাড়া করা ছেড়ে দিব,
আচ্ছা তুমি মাথাটা ঠান্ডা করে রুমে আসো, তারপরে হিসাব দিতেছি। সব হিসাব করতে সময় লাগবে তো, আসো।
কোনো লাভ নাই।
এতদিন পরে আসছো প্রবাস থেকে, আসো। তুই সর।
শালার পুত, এটা দেখছস? এটারে এনে লাগায় বিসি সব টাইনা ছেড়ে এলাম।
এটা দেখছস? এটা আংটাটার মধ্যে লাগায় খালি একটা টান দিব, একবারে গোড়া সহ উঠতে চলে আইব। টাকা দেন আব্বা।
টাকা তো নাই।
কি করছেন?
এই যে ওরা আবল তাবল ভাঙছে সব,
দুই কোটি বাইশ লাখ সত্তর হাজার।
এই যে ওর নামে জায়গা কিনছে,
কয় টাকা দিয়া?
জায়গা কিনছে প্রায় সত্তর পঁয়ষট্টি লাখ টাকা,
আচ্ছা, আর বাকি টাকা?
বাকি টাকা ওরা খায়া শেষ করছে।
মিছা কথা কয় না।
ওই যে ওই নিচে তিরিশ লাখ,
তোমার অ্যাকাউন্টে টাকা আছে না?
আমার অ্যাকাউন্টে এক টাকাও নেই।
স্বর্ণের ঘড়ি পরো, স্বর্ণের আংটি পরা জামাই দেখো।
এটা তো জামাই পাঠাইছে,
মিছা কথা কয় না।
এটা কিন্তু গলার ভিতরে ঢুকাই দিয়ে আপনার পুরো রাস্তা ঘুরাম। এটা দেখছেন? এই যে এমনি করে ঠেলে পরে দিম গলার ভিতরে।
ছি ছি, তোমার মান সম্মান থাকবো না।
টাকা দেন।
কিছু টাকা আছে ঘরে নিয়ে আই.
আমি এত কথা শুনতে চাই না। দুই কোটি বাইশ লাখ সত্তর হাজার, এটা আমার জানার দরকার নেই।
এত টাকা কই পাবো
নইলে এই যে এটা আপনার গলায় লাগামু, আর এটা আপনার মাইয়ার জায়গা দিয়ে দিব।
আমি? এত টাকা পাবো কই?
টাকা আনান, টাকা।
কইতে আনাম, আর নাহলে আমার মেরা লাও।
টাকা গো, টাকা গো।
আগেই কইছিলাম
তোর নামে জায়গা কিনছিস কে?
তোমার মানে তো আমার, বলো
তোরা কইছি তোর নামে জায়গা কিনতে? তোরা কইছি এদিকে এদিকে তোরা অঙ্কটার ভিতরে ঢুকে তোরা টাইম না মাইরা লাই।
না আব্বা,
আবার কথা কস তোর আব্বা
তোমার জায়গায় তো আমার জায়গা, আমার জায়গায় তো তোমার জায়গা।
মন চাই এমনি একটা দিয়া তোরা এনের মধ্যে শেষ করে লাই। সবটি হালা চোর বাটপার। এ নিজেরা কামাই করে টাকা দিয়া জায়গা কিনতে পারস না, তোর বাপে কামাই করে তুই কামাই করে জায়গা কিনতে পারস না, খাইতে পারস না, বাইক মারাও আমার টাকা দিয়া। ফকির নির্ভূত নিজে কামাই করে বাইক মারায় ফুটে নিতে যাইতে পারস না, ছোট লোকের বাচ্চা। হ্যাঁ, আমি কষ্ট করে কামলা দিয়ে প্রবাসের থেকে টাকা বাড়াইছি, সেই টাকা তোরা কি করছিস একবারে সব ছিন্ন বিচ্ছিন্ন করে আলাইছিস।
ওরা আরো দুইটা দাও, ওরা বেশি ভাঙছে। বারবার কইছিলাম আমার জামাই টাকা ভাঙিস না, ভাঙিস না।
রাস্তা যায় ভিক্ষা করিস সবটি মিলে, ছোট লোকের বাচ্চা।
গার্লফ্রেন্ড লিয়া ঘুরে বাইক দিয়া,
আপনি কোন ফ্রেন্ড লইয়া ঘুরেন?
আমার
আপনারে আগে আপনারে আগে মাইরা ফেলানো উচিত।
সব বুদ্ধি দিছে,
সব নষ্ট করা তুমি, তুমি আমার সংসার ভাঙছো।
এ গলা গলার আওয়াজ কম।
মারতে কইছে কেটা তোর ভাই তো,
টাকা দিবে না আইনগত ব্যবস্থা নিব?
আমার মেরা লাও, টাকা নেই,
আপনার মাইরা লাভ নাই,
লেডিরে পুলিশে দিয়ে দাও।
সব টেরে দিব।
আমার দিও না জামাই, আমি তোমার পক্ষেই আছি সবসময়।
পক্ষে আছে মাত্র তিরিশ লাখ নিছে,
মিথ্যা কথা কয় না।
প্রমাণ আছে আমার কাছে।
বাইরে একটা পুলিশের গাড়ি আছে, ভিতরেই তো কথা।
আমি কইতেছি দাঁড়াও এক মিনিট।
তুমি যে রঙ বেরঙের শাড়ি পরে রয়েছো এটা কার টাকা?
যান আপনি যান। হ্যাঁ মাপ, হ্যাঁ মাপ পাইব,
সর। হ্যাঁ সর
কারণ তোরা তোরা বেঈমান, তোরা বেঈমান।
আমি কি করছি?
চুপ যান আম্মা যান।
সর।
আমিও যেতে
এই যে তুই যেতে পারবি না, কেউ বাইরে যেতে পারবি না।
তোমাকে এখন আমার কি
আম্মা ও দুই নম্বরে কেমনে করলো?
দুলাভাই একটু বাথরুমে যাই।
এই যে এটার মাথাটা খুলে দিয়ে না মুখতে দে, এটা লাগা। ননু আছে না, ওটার মাথার মধ্যে রশি পেঁচায় ফ্যানের লগে বাইন্ধা তুই দিব, আর মোর জীবন আইব না। পিছনে যা শালার পুত, আমার টাকা দিয়ে বাইক কিনা, বাইক মানুষ গার্লফ্রেন্ড লিয়ে ঘুরস।
তোমার জন্য একটু চা নিয়ে আসি।
আমার জন্য সাহান মারা লাগবো না, জেল খাটবেন যায় আরামসে, জেলে বইয়া সুন্দর করে জেলের ভাত খাবেন, আর এনে আল্লাহ বিল্লাহ করবেন, আর পুলিশের মার খেবেন।
হ্যাঁ তোমরা যাও, পুলিশের ভাত খাও গা।
কেউ থাকতার মানে।
আমার সংসারে আমি কই যাবো?
আইতেছে জামাই।
আমার রশি আছে,
হ্যাঁ আছে তো, আমাকে সাদে আছে।
রশি দিয়ে কোমর বাঁধান।
ওই খবরদার কথা কবি না। ওই গামছাটা দিয়া বান্ধব জামাই, এই যে গামছাটা দিয়া।
উঠ, নামান, নিচে নামান। এ ফকিনি ভাইয়া সামনে আয়, সামনে আয়, নাহলে তো বুঝস তোরা কি যাওরা, তোর থেকে বড় যাওরা আমি।
আমি কিছু করলাম না।
এ না এ না তো নট, এ না নাট লাগাই দিব কিন্তু।
আরো তো মানুষের বুদ্ধি, শয়তান্য বুদ্ধি, শয়তানের বাচ্চা। বারবার মানা করছিলাম।
যাওয়ার সুযোগ নেই তো। পুলিশ আমি লইতেছি। কই আসেন স্যার, আসেন।
শোনো, মাথাটা ঠান্ডা করে আসো।
সব সব লাভ থেকে যাবে সব সব তোর তো সংসার।
কই যাবো আমি আমার সংসার রেখে?
বাচ্চা যাইতে পারবেন না, সাত আগে লাগাই দিছি, ওই আগা বাথরুম সব ভাঙ্গি গেলাম।
আমার আগা ধরছে।
আব্বা।
এই যে বাথরুমে ঢুকে লাভ নাই, আমি দরজা ভেঙে গেলাম। আইছে।